আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাসেল Ma Automobile থেকে আবারও চলে আসলাম একটা X Corolla গাড়ি নিয়ে। যারা আমাকে হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে এবং কলে সবাই আর কি X Corolla খুঁজতেছেন, তাদের জন্য আজকে একটা X Corolla নিয়ে আসলাম। এটা আমাদের নিজস্ব গাড়ি না, এটা Ma Automobile-এর কাস্টমারের গাড়ি, উনি সেল দিবে, আমাদেরকে রিকোয়েস্ট করলো, এই কারণে এটার অ্যাড দেওয়া। তো এটার মডেল হচ্ছে দুই হাজার তিনের, রেজিস্ট্রেশন দুই হাজার সাত, পেপারস আপডেট দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত, দুইটাই ট্যাক্স টোকেন এবং ফিটনেস, স্মার্ট কার্ড মালিক। এটার টায়ারগুলি একদম নতুন অবস্থায় আছে, চারটা টায়ারে নতুন অবস্থায় আছে। এটার ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়রের একটা গাড়ি, খুবই চমৎকার কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ। টুকটাক কিছু কাজ আছে, এটা যেহেতু ডাইরেক্ট মালিকের গাড়ি, আপনার টুকটাক কিছু কাজ এই ধরে নিতে হবে, টুকটাক কিছু কাজ থাকবে। যদি আমাদের কমপ্লিট গাড়ি থাকতো তাহলে আর কি এই আপনার সবকিছু রেডি থাকতো, দামটাও কমে বেশি থাকতো। এটার দাম কিন্তু ইতিহাসের সেরা দামে এই গাড়ি আজকে আমি এই দিয়ে দেবো, এবং আমি বলেও দিচ্ছি কয় টাকা দাম। এর চেয়ে কমে আমার মনে হয় না। দুই হাজার তিনের দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, ভিতরে বেজ ইন্টেরিয়র, বিস্কিট কালার আর কি যেটাকে বলে, এই দামে কেউ দেবে না ইনশাল্লাহ। চারটা টায়ার পাবেন একদম নতুনের মতো, গাড়িটা খুবই ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ইনশাল্লাহ নেই, আমার দেখা আছে। ইঞ্জিন কন্ডিশনও খুব ভালো, এসি গিয়ার থেকে শুরু করে সব কিছু ওকে আছে। এটা স্মার্ট কার্ড মালিক, দুই হাজার তিনের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, পেপারস ফুল আপডেট দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত। এটা যারা নিতে চান, এটার ফিক্সড প্রাইস হচ্ছে দশ লক্ষ ষাট হাজার টাকা। দশ লক্ষ ষাট হাজার টাকা হইলে এই গাড়িটা দিয়ে দেওয়া হবে। এর চেয়ে কমে আমার মনে হয় না বাংলাদেশে এই ধরনের গাড়ি, এই X Corolla গাড়ি দুই হাজার তিনের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন এবং ভিতরে beige interior, full papers update এবং চারটা টায়ার নতুন, কেউ দিতে পারবে ইনশাল্লাহ। তো যারা আর কি এই গাড়িটা নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিংবা আমাদের এই ঠিকানায় যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে সাতচল্লিশ দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও শিল্পাঞ্চল, ঢাকা। আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one nine two double seven double zero double six two. আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।